আব্বা, আব্বা, কহছি এই লাল সবুজের পতাকার মানে কি জি?
ও, তুমি জানো না? এটা একটা কাপড় না, বুঝছো? দেখতে একটা কাপড় মনে হচ্ছে, কিন্তু এটা একটা কাপড় না। এটা হচ্ছে আমাদের বীর শহীদ আছে, বীর শহীদের রক্ত, আর আমাদের দেশটা তো সবুজ, ওই সবুজের শস্য ক্ষেত্রের প্রতীক হচ্ছে এই হচ্ছে কাপড়, অর্থাৎ আমাদের পতাকা।
আব্বা, তাহলে 16ই ডিসেম্বর এত গুরুত্বপূর্ণ কিসের লেগে?
16ই ডিসেম্বর এই দিনে, বুঝছো, আমরা হচ্ছে বিজয় দিবস অর্জন করছিলাম। অর্থাৎ 1971 সালে আমরা পাকিস্তানিদের যুদ্ধে হারায় বিজয় অর্জন করছিলাম, সেই আমাদের হচ্ছে 16ই ডিসেম্বর।
আব্বা, তুমি কি তাহলে যুদ্ধ করতে গেছিলে?
আরে না রে বা, আমি তো ওই সময় তো জন্মগ্রহণই করিনি, কিভাবে যুদ্ধে যাব কও তো?
আব্বা।
হ্যাঁ।
তুমি যদি বড় হইতে তাহলে তুমি যুদ্ধ করতে যেতেক না?
অবশ্যই যাইতাম, কেন যাব না? যুদ্ধ করব না কেন? দেশের জন্য যুদ্ধ করব, এটাই তো হচ্ছে আমাদের কাম্য।
আব্বা, কহছি তাহলে তখন কি সবাই যুদ্ধ করছিল না কেউ কেউ লুকিয়ে ছিল?
এইটা একটা কথা কইছো, বুঝছো, গুরুত্বপূর্ণ একটা কথা কইছো। তোমার হচ্ছে কেউ কেউ লুকাইছিল, বুঝছো, সে যারা বাংলাদেশকে ভালোবাসে ওরা ঠিকই বাংলাদেশের জন্য ওরা দেশেই ছিল।
আব্বা, তাহলে হাম্মো বড় হয়ে দেশের লেগে কিছু করবো আব্বা, দেশের লেগে হাম্মো কাজ করবো আব্বা।
আমি তো এইটাই চাই। তুমি তো বড় হয়ে গেছো, এখন ভালো করে লেখাপড়া শিখবে, লেখাপড়া শিখে তুমি দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশের উন্নতির জন্য, দেশের মানুষের কল্যাণে তুমি কাজ করবে, এটাই তো আমার চাওয়া, কও তো।
আব্বা, তো তুমি যে হাঁকে বুঝাইলে, হাম্মো বড় হয়ে দেশের লেগে কাজ করব, বড় বড় কাজ করব। আর হাম্মো তোমার মতো সবাকে এই 16ই ডিসেম্বরের গুরুত্বপূর্ণটা, মানে তাৎপর্যটা হাম্মো সবাকে কহবো।
হ্যাঁ, এটা একটা ভালো কথা, এটা খুব একটা ভালো একটা কথা কইছাও। বর্তমান প্রজন্ম বিজয় দিবস সম্পর্কে অর্থাৎ 16ই ডিসেম্বর সম্পর্কে এদের খুব একটা ধারণা নাই। তো আমাদের উচিত হবে এই 16ই ডিসেম্বর সম্পর্কে সুন্দর সুন্দর আলোচনা করে এই বর্তমান প্রজন্মকে বোঝানো যে বিজয় দিবসটা আসলে কি, কিভাবে আসলো। তো যদি এরা বুঝতে পারে তাহলে দেশের প্রতি এদের একটা ভালোবাসা জন্মগ্রহণ করবে। আর দেশের প্রতি যখন ভালোবাসা জন্মগ্রহণ করবে তখন মনে করো দেশ অটোমেটিক উন্নতি হয়ে যাবে, বুঝছো? কোনো টেনশনই থাকবে না।
আব্বা।
জি।
তুমি ঠিকই কহেছো আব্বা, এবার থেকে আমি 16ই ডিসেম্বর মানে সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করব আব্বা।
হ্যাঁ, তুমি জানবে, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বোঝানোর চেষ্টা করবে, তো ওদেরকেও বলবে তোমরা বিজয় দিবস সম্পর্কে জানো।